মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে? মঙ্গলবার কেমন যাবে? মঙ্গলবার কিন্তু আপনাদের জন্য দিনটা খুব ভালো। মঙ্গলবার আপনাদের দাম্পত্য জীবন খুব শুভ। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য মঙ্গলবার দিনটা খুব ভালো। অর্থনৈতিক দিক থেকে আপনাদের যথেষ্ট সুনাম বৃদ্ধি পাবে বা অর্থনৈতিক দিক থেকে আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে। রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। মঙ্গলবার এর থেকে কিছুটা আপনার উন্নতি হবে, মায়ের শারীরিক দিক থেকে কিছুটা ভালো আসবে, পারিবারিক দিক থেকে কিছু সমস্যা হয়তো মিটে যাবে মঙ্গলবার দিন। মিথুন রাশি সোমবার আর মঙ্গলবার, এই যে দুটো দিন সোমবার মঙ্গলবার কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অর্থনৈতিক দিক থেকে কিন্তু ভালো যাবে। সোমবার এবং মঙ্গলবার আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু আমি ভালো একটা দেখতে পাচ্ছি। তবে একটু জেদি ভাব আপনাদের মধ্যে থাকবে এবং সেই জেদের বশে কিছু ভুল সিদ্ধান্ত, একটা একরোখা ভাব থাকবে আপনাদের মধ্যে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে। যখন কোনো সিদ্ধান্ত নেবেন, যা কিছু করবেন, একটু সবার সাথে পরামর্শ করবেন। সোমবার আর মঙ্গলবার একটু মাথায় রাখবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলবার অর্থনৈতিক দিক থেকে কিন্তু আমি খুব শুভ দেখতে পাচ্ছি এবং আপনাদের অর্থের কিন্তু আগমন হবে। আত্মীয় দ্বারা কিছু ক্ষতি হতে পারে, আত্মীয় স্বজনের দ্বারা কিছু ক্ষতি হতে পারে, সেই ধরনের একটা সমস্যা আছে আপনাদের ক্ষেত্রে। এবং গৃহগত এই ধরনের কিছু প্রবলেম আপনাদের দেখা যাবে। তবে গৃহগত যে সুখ সমৃদ্ধি সেগুলো কিন্তু আপনাদের মানে বৃদ্ধি পাবে এবং আপনাদের পারিবারিক যে সমস্ত সদস্যরা থাকে তাদের মধ্যে একটা শান্তি বিরাজ করবে। এই ধরনের একটা সুন্দর পরিবেশ আপনাদের তৈরি হবে।